হ্যালো ফ্রেন্ডস, রুনার পাঁচফোড়নে তোমাদের সবাইকে welcome. আজকে কাঁচকলা দিয়ে কোপ্তা বানানোর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু কাঁচকলা আর আলু সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে এবার মশলা দিয়ে মাখাবো। এবার আমি এর মধ্যে কিছু মশলা মিক্সড করব। অল্প হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে নেব। এক চামচ কর্নফ্লাওয়ার। এবার এগুলোকে খুব ভালো করে মিক্সড করব। এভাবে দেখো আমি এগুলো গোল গোল করে বলের মতো বানিয়ে নেব। দেখো আমার সব বলের মতো করে বানানো হয়ে গেছে। এবার আমি সরাসরি রান্নায় চলে যাব। আজকের রেসিপিটা যেহেতু পুরোপুরি নিরামিষ, সুতরাং রান্নাটা স্টার্ট করার আগে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে দেখো প্লেটের মধ্যে আমি জিরে, ধনে, মৌরি, এলাচ, দারচিনি নিয়ে নিয়েছি। এগুলো হালকা ভেজে নেব। এগুলো দেখো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি পেস্ট করে নেবো। এবার আমি কড়াইতে দেখো তেল নিয়ে নিয়েছি বড়াগুলো ভাজার জন্য। তেলটা গরম হলেই সব বড়া আমি এক এক করে ভেজে নেব। তো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে লালচে করে। এবার আমি উঠিয়ে নেব। এবার আমি কড়াইতে জিরে, এলাচ, দারচিনি আর তেজপাতা, শুকনো লঙ্কা রেখেছিলাম প্লেটে, সব দিয়ে দেবো। এখানে আমি আদা আর লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন। এবার এটাকে নেড়ে নেবো ভালো করে। মশলাটা একটু ভালো করে কষাতে হবে। দু মিনিটের জন্য এই এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসছে, মশলাটা খুব ভালোভাবেই কষে গেছে। এবার আমি এর সাথে জল অ্যাড করব, অল্প করেই করব। জল দেওয়ার পরে আমি ঝোলটাকে দু মিনিট ফোটার জন্য আবার ঢেকে দেবো, কিন্তু তার আগে আমি একটু কসুরি মেথি এর মধ্যে ছড়িয়ে দেবো। এবার আমি এটাকে ঢেকে দিলাম। ঝোল দেখো ফুটে গেছে। এবার আমি সব বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প গরম মশলা, এক চামচ ঘি। ঝোলটা আমি বেশি শোকাবো না, কারণ বড়াগুলো এমনিই পরে সব ঝোল টেনে নেবে। ভাজা মশলা যে বানিয়েছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমাদের এখানে কাঁচকলার কোফতা recipe রেডি হয়ে গেছে। নিরামিষ এই তরকারিটা তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো।